সেকেন্ড পাইতেছি।
কয়টা বাজে? খাওয়া দাওয়া করো। এখানে হচ্ছে মেশিনে কাপড় ধুচ্ছিলাম, দুটা বিছানা চাদর, সিমরান আর অরণ্যের ডেইলি ইউজের কাপড় চোপড়, এগুলো এখন এখানে মেলে দিব। কি সিমরান? হ্যাঁ,
মাছ খেতে ভয় লাগে এমনি।
এটার মধ্যে কাটা নাই তো, পোয়া মাছ, এটা এক ফোঁটা কাটা নাই।
দেখি এটা নিয়ে নিচে পড়ে যাচ্ছে।
কি সন্ধ্যার পরে 8টার দিকে না বাইরে গেছিলাম, টিস্যু আনলাম, ফয়েল পেপার আনলাম, এখানে কাজু পেস্তা
টিস্যু কত নিয়ে একসাথে নিলে?
100
30 একটা।
না 35 করে আর কি। সিমরান খাচ্ছে। এখানে গোলমরিচ, গরম মশলা, পেস্তা এইসব আর কি। আর কি যেন, গোলমরিচ আনছি অনেকটুকু। আর এখানে একটা ফয়েল পেপার, এই একটা ট্রে, আর এই একটা টিফিন ক্যারিয়ার। ছোট দেখতে বড় মনে হচ্ছে, এটা না এইভাবে করে ফ্রিজে রাখা যাবে। একটার মধ্যে আদা পেস্ট, রসুন পেস্ট, পেঁয়াজ কুচি বা পেঁয়াজ আস্ত পেঁয়াজ ছিলে রাখি না ওইটা।
ইয়ে ওখানে যে খাবার আছে ভুতুটা কি ফ্রিজে রাখতে হবে?
হ্যাঁ, ভুতুর খাবার না এখন দিব ভুতুকে।
ওখানে তো দেখি ইয়ে তো আছে, ইয়েটাও আছে।
আর একটা আর কি আনছি, আর আনছি হচ্ছে আমাদের পুক্কু আছে না, পুক্কুর দাদার বাড়ি আর নানার বাড়িতে না পুক্কুর দুইটা অ্যাসিস্ট্যান্ট আছে, ওদের যে হেল্পিং হ্যান্ড, ওদের দুইটা মেয়ে আছে একই বয়সের, 8-9 বছর বয়সের। বড়াপা বলছিল ওদের জন্য গিফটের জন্য, দাঁড়াও দেখাই।
হুম,
হ্যাঁ তাজা না মাছটা, তো এই যে এখানে অনেকগুলো আনছি।
আরো আছে।
তো এখানে হচ্ছে আই শ্যাডো, 3টা লিপস্টিক, এটা হচ্ছে ফেস পাউডার, আর নিচে হচ্ছে এই যে আই শ্যাডোর ব্রাশ, আর এই যে ফেস পাউডারের পাফ।
কি করতেছো তুমি? প্লেটটা নাও।
তো এই হচ্ছে দুইটা আনছি ওদেরকে দিয়ে দেওয়ার জন্য। আর মাছ আনছিলাম পোয়া মাছ। সিমন এখন পোয়া মাছ ভাজি খাচ্ছে, খুব মজা করো নাকি, খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে। আচ্ছা কালকে ভালো করে গরম গরম ভেজে দিব আরো। হ্যাঁ পোয়া মাছ আনছি ভুতুর জন্য, চাপিলা মাছ আনছি, আর একটা কি মাছ জানি আনলাম ভুলে গেছি।
তো এখন সবাই খাচ্ছে, খাচ্ছে মানে এখন কিন্তু অনেক রাত। কয়টা বাজে?
2টার কাছাকাছি।
না, 1:20, রাত 1:20। সিমরান পড়ালেখা করে এইমাত্র শেষ করলো, অরণ্য খাচ্ছে। আবার ভোর রাতের দিকে 4টার দিকে অল্প একটু খাবা না?
না, খাবো না।
আর খাবা না? তো এদিকে হচ্ছে এগুলাকে ঠিক করে রাখি, খাওয়া দাওয়া করুক। রান্নাঘরে সব গোছগাছ হয়ে গেছে, এই যে অনেক আগেই গোছগাছ হয়েছে। এখন ভুতুর এই যে মাছ রান্না। আর আমার যেটা কাজ হচ্ছে, তোমার পাপার এই যে চিরাটার মধ্যে দই আর কলা দিব, এই যে ভোর রাতে খাওয়ার জন্য। সিমরান, এখানে তোমার এই যে ইয়ে তেহারি আছে, খাবা না?
পিয়ারি হুম।
ফ্যান ছাড়বা না, যে গরম আজকে। তো চলো এখানে রাতের কাজ কারবারগুলো সব গুটায় ফেলি, তারপরেরটা পরেরটা পরে দেখা যাবে। ও কাপড় শুকাতে হবে, ওই বারান্দায় কিছু দিতে হবে, ওই বারান্দায় অরণ্যদের, আর এই বারান্দায়। এই যে দেখো রাত 1:20 বাজে। এই যে দেখো একটু আগেই এখানে না খাবার দিছে একটা বাচ্চা, বাচ্চাটা কই দেখা যাচ্ছে না, চলে গেছে ভিতরে কবুতরদেরকে। আর কয়দিন পরে বুঝবে, যখন কবুতররা প্রচন্ড পরিমাণে জ্বালাবে তখন। আজকে যা রোদ। এদিকে মাসাদ আহমেদের বিট লবণ, তারপরে হচ্ছে পুদিনা পাতা, সমস্ত গোলমরিচ এগুলো দিয়ে জুস বানাচ্ছে। কিসের জুস কি জানি, কি আঙ্গুর আর তরমুজ।
বলা যাবে না, ফিনিশিং হলে বলতে পারবো।
ফিনিশিং হলে বলতে পারবা। আচ্ছা, লেবুও দিচ্ছ।
ঠিক মতো ঘুমও হয় না, জুস বানাবে এই চিন্তায়। ইফতার বানাতে হলে তো তোমার মনে হয় রাতের ঘুম হারাম হয়ে যায়। জুস বানাবার চিন্তায় ঘুম হয় না যখন।
না, আইটেম থাকলে হয়ে যায়, কিন্তু খাওয়া পর্যন্ত একটা টেনশন থাকে।
টেনশনের কি আছে?
আর দূর ওটা জুস।
সেই তো বললাম, তাহলে ইফতার বানাইতে হলে কি করতা সেটা বলো।
আর ইফতার তো ধরা বাঁধা জিনিস।
হ্যাঁ, ধরা কি ধরা বাঁধা আমাকে বলো না।
এই আলু পেঁয়াজু আলু জুস।
কোন দিন দেখছো আলু চিরা পেঁয়াজু
না, মানে কমন যেটা সেটা বলতেছি।
কমন? কোন দিন দেখছো? তো এই জুসও তো কমন।
না, আমি হলে তো কমনই যেতাম, আমি কি আর ওদিকে যেতাম?
এই হলো কাহিনী। চলো দেখি, নীলু ভাবি বলছিল একটু কৃষি মার্কেট যাবে, দেখি ভাবি যায়। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। তবে হ্যাঁ, রোজা যেহেতু শেষের দিকে না, একটু ক্লান্ত তো থাকবোই তাই না, একটু ডিহাইড্রেট এরকম আর কি। তো আজকে হচ্ছে বুধবার, আজকে হচ্ছে 26 রোজা, আজকে 26 রোজা না, হ্যাঁ আজকে 26 রোজা। তো কি বলে, ধীরে ধীরে রোজা চলে যাচ্ছে। আবার মিস করব রোজাকে, খুব মিস করব। কারণ এই যে দেখো মাগরিবের সময় সবাই কখন মাগরিবের আজান দিবে এটাকে সামনে রেখে, মানে এটা একটা মাগরিবের আজানটা বা মাগরিবের ওয়াক্তটা হচ্ছে একটা গোল, সেটাকে সামনে রেখে আমাদের সবার কত আয়োজন, কত চিন্তা ভাবনা, কত প্ল্যানিং, কত হচ্ছে মানে কত স্বপ্ন, কত আশা না, সবকিছু আর কি, সবকিছু মিলায় এই জিনিসটা আর কি মিস হয়ে যাবে। মাগরিবের ওয়াক্তটা অন্যান্য সাধারণ সময়ের মতোই একটা সময় হবে আর কি, মানে বিশেষ, তার বিশেষত্বটা হারাবে আর কি। মানে সারা মুসলিমের বিশ্বের মানুষ এখন যেমন মাগরিবের ওয়াক্তের দিকে তাকায় আছে। যাই হোক, এই কথাটা না আমার প্রত্যেক রোজা শেষের দিকেই কিন্তু আমার মনে হয় জানো, তখন আমি এই মানে রোজার মাসের এই যে মাগরিবের ওয়াক্তটা আছে না, এটাকে না মিস করি। আর কথা কিরকম তোতলাচ্ছে বলো। এখানে না ঢেঁড়সের বীজ কিনতে গেছিলাম, পুঁই শাকের বীজ পাইছি, ঢেঁড়সেরটা পাই নাই, খোঁজ করতে হবে ইমিডিয়েটলি। তো এই হচ্ছে আজকের কাহিনী। সকাল সকাল মাসুদ আহমেদ গিয়ে না ইয়ে নি, আল্লাহ গন্ধ বেরিয়েছে। সকাল সকাল মাসুদ আহমেদ গেছে ইয়ে আনতে, গরুর মাংস নিয়ে আসছে, পড়ে নাই, তাহলে গন্ধ বেরোচ্ছে কেন? ওই সাইডে লাগছে।
এখানে গরুর মাংস রান্না করতেছি কেন জানো? আজকে হবে হচ্ছে এই যে বুটের ডাল দিয়ে গরুর মাংস, আর হবে হচ্ছে রুটি। এই হচ্ছে আজকের ইফতার। প্রত্যেকদিন ভাবি কি ইফতার হবে একদম সিম্পল, সিম্পলই হয়, তারপরে এটা সেটা করে ফেলি আর কি। আর এখানে আমার জন্য হচ্ছে, আমি বুটের ডালও খাই না, গরুর মাংসও পছন্দ না, ওই জন্য আমার জন্য ভ্যাপসা ভুনা করতেছি। এখানে হালকা মশলা দিয়ে ঢাকনা দিতে হবে। আর এখানে কি করছি জানো, এখানে হচ্ছে কাস্টার্ড করব সিমরান আর সিমরানের শ্বশুরের জন্য। ফ্রুটস আছে তো, তো ভাবলাম যে কাস্টার্ডটা করে এখন ফ্রিজে রেখে দিই, বেশি করব না, খালি ওরা দুইজন খাবে, অরণ্যও খায় না, আমিও খাই না। চলো রান্না বান্নাগুলো একটু গুছাই নিছি। আর এখানে হচ্ছে স্বামী কাবাবটা না এখন হ্যান্ড ব্লেন্ডারে ব্লেন্ড করব। আর কালকে না 100 টাকা দিয়ে এই টিফিন ক্যারিয়ারটা কিনে আনছি, দেখে আমার এত মজা লাগছে, অনেক ভারী কিন্তু হেভি, বুঝছো? এই যে দেখো, এগুলোর মধ্যে না এই যে জিরা, আদা, রসুন ঈদের জন্য একদম পেস্ট করে রাখলাম, দেখতেও কত সুন্দর। এখন এইটাকে ধরে না আমি ওই ভিতরে ফ্রিজটাতে রাখবো, যখন আবার দরকার হবে এইটাকে ধরেই নিয়ে আসবো, বুঝছো? আপাতত যখন যেটা আমার চোখে লাগে মনে হয় কি এটাই খুব সুবিধা। তো এখন এই যে এখানে ছুটকা একটু আছে, এটা এই কয়দিনের হয়ে যাবে, আর ঈদের জন্য ব্যাস তৈরি হয়ে গেল আর কি। আদা রসুন জিরা হয়ে গেল, পেঁয়াজ কুচায় রাখলেই ব্যাস ঈদের একদম মোটামুটি কমপ্লিট। রান্না করতে আর কতক্ষণ জোগাড় যন্ত্র সব ঠিক থাকলে। তো চলো এই হচ্ছে তোমাদেরকে দেখানোর বিষয়। এই যে সবজি টবজি, সবজি তো এখন বেশি খাওয়া হচ্ছে না। এখানে গাজর আছে, টমেটো আছে, ধনেপাতা আছে, কাঁচামরিচগুলাকেও এই যে জিপলক ব্যাগে রাখবো এখন। কাঁচামরিচটা খুব সুন্দর, এখন কাঁচামরিচের দাম খুব কম। কাঁচামরিচ কেন, সব কিছুর দামই না এবার রোজা খুব কম, বিশেষ করে শাক সবজি এগুলো আর কি নিত্য প্রয়োজনীয় জিনিস। এই যে কাস্টার্ডের বেসটা ঠিক করলাম, একটু ঠান্ডা হলে না ফ্রিজে রাখবো। আর এখানে বলছি না যে ইয়ে কি বলে, এই যে কাবাবের ইয়েটা না এমনি একদম ম্যাশ হয়ে গেছে, তারপরে এখন আবার আর কি হ্যান্ড ব্লেন্ডার একটু করতেছি।
বুটের ডালের মাংসটা হয়ে গেছে, বুটের ডালটা হয়ে গেল না, চুলা বন্ধ করে দিব। তারপরে এই যে দেখো রুটির জন্য ডো করে রাখছি, আর এদিকে হচ্ছে তখন একটু বাগার দিব। এখানে ঘুমায় আছে মাসনাদ আহমেদের পাশে, আবার যখন আমি থাকি তখন আমার পাশে ওইভাবে ঘুমায় থাকে। চলে গেছে। আমি এখন কিছু ঘরের কাজ করব, তারপর গোসল করবো। এখন 2টা বাজে তো, অন্তত পক্ষে আরো ঘন্টা খানেক জোহরের সময় আছে। চলো মইটাও নিব এখান থেকে, আর এই যে আয়রনের স্ট্যান্ডটাও নিব। আয়রন স্ট্যান্ডটা না এখানে রাখলাম, কারণ এই যে এটা সেটা আয়রন করতে হয় না, এই যে আয়রন স্ট্যান্ড আনো আবার পাতো আবার করো, এই জন্য হয়ও না। এখানে কয়দিন থাক। মাসুদ আহমেদ এখন এখানে শুবে, সব রেডি করছে। আর আমি এখন কি করব জানো, এই যে এই চেয়ার দুটো এখানে ছিল না, একটা এখানে রাখলাম, আর একটা হচ্ছে এই রুমের ওই যে জানলার পাশে। আর ওইখানে যে আয়রন স্ট্যান্ডের ওখানে যে সিটারটা ছিল এটা এখানে রাখছি। এই বালিশটা বের করছি, ঘর মোছার যে মেয়েটা আছে ওকে দিয়ে দিব জুলেখা। আর এখানে এখন আমি কি করবো জানো, ফ্যানের অবস্থা দেখো, এগুলো এখনো মুছবো। এখানে কাস্টার্ডের জন্য এই যে দুই রকমের আঙ্গুর, কলা, আপেল, তরমুজ না না থাক, তরমুজ দরকার নেই। মাসালা আমি এখানে সালাদ কাটা দরকার নেই, থাক। আর এখানে আমি এখন বুটের ডালটাকে না বাগার দিয়ে দিলাম। কি রে বাবা, আর দিলাম হচ্ছে ধনে পাতা, কাঁচামরিচ। এদিকে হচ্ছে রুটি নেওয়ার জন্য এই যে একটা পাতলা কাপড় রাখছি, কাপড়ের ভিতরে রুটিটা নিব। আর এই দিকে হচ্ছে
এই ভাবি আসছেন তো।
রাখো ওখানে রাখো। রানী ভাবি ইফতারি দিয়ে গেল। আদা আর লং দিচ্ছি, আর একটা টি ব্যাগ দিলাম, কারণ রং চা না, এই যে ইয়েতে কি বলে ফ্লাক্সে যদি মশলা দিয়ে কিছুক্ষণ ইয়ে করে বন্ধ করে রাখা যায় না, এত সুন্দর ফ্লেভার আসে। তো আজকে দুধ চা খাবে না নাকি? এদিকে চা বানানো শেষ, এদিকে এটাতেও শেষ। এটা চুলা হালকা আছে, গরম দেওয়া আছে। আর আমি একদম ঘামাই গেছি দেখো। এদিকে আমি কি করব, কাস্টার্ডটা রেডি করি, কিন্তু এখানেও কাহিনী হয়ে গেছে। একটু আগে রানী ভাবি দিয়ে গেল না, দেখো আমি তো রুটি বানাইছি এই যে এখানে, আর ভাবি দিয়ে গেছে হচ্ছে তেহারি। সিমরানের তেহারি ইদানিং ভীষণ পছন্দ। আর এই যে পুডিং ভাবিদের রেস্টুরেন্টের। তো আমি তো এদিকে আবার কাজটা করছি, কিন্তু এই কাজটা না করলে না, ফলগুলো তো কেটে ফেলছি। ফল সিমরান আসছে মনে হয়।
করে লিফটে উঠতেছে সবাই।
4B মানে
4B ফ্ল্যাটে যারা থাকে আর কি, আমি তো চিনি না, জিজ্ঞেস করলাম। কালকে একটা শুট ছিল আমার আর শাহরুখ দোনোজনের, মাসুকুর ছবি তুলবে।
হ্যাঁ
তো আমরা আর কি সাজেস্ট করতে যাচ্ছিলাম যে বাসায় বলি আসতে বাইরে।
হ্যাঁ হ্যাঁ বলো। সিমরান কোচিং থেকে আসছে। আর সিমরান তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও। আর এখানে হচ্ছে মনোহর ইফতার হচ্ছে। হ্যাঁ না এগুলো আর লাগবে না বাবা, আর লাগবে না। আমার পা দুইটা বুঝছো একদম কেমন যে হয়ে গেছে না, মনে হয় কি পা দুইটার পা নাই, ঠ্যাং হয়ে গেছে বুঝছো। এই যে হাঁটাহাঁটি শুরু হয় ঘুম থেকে উঠার পরে। ভাবি আবার আসছে কি নিয়ে? এটা একটু ফ্রিজে রাখো।
অনেক কিছু হয়ে গেছে।
তারপর ওই যে মোহাম্মদিনে কায়সার হামিদ আছে না, ওনার মেয়ে।
হ্যাঁ ওই তো রানী হামিদই তো ইয়ে, কায়সার হামিদ রানী হামিদ ছেলে না, উনার মেয়ে।
হ্যাঁ, ওনার মেয়ে, হ্যাঁ।
আচ্ছা এই পানিটা ওই ভিতরে ফ্রিজে রেখে দাও।
আমি ওর ভাইকে চিনি, এটা তো ঠান্ডা অনেক।
ও
না ঠান্ডা।
হ্যাঁ ওই ভিতরে ফ্রিজে রেখে দাও।
এটা কি আমাদের প্লেট নাকি?
হ্যাঁ এটা আমাদের ওই ভিতরে রেখে দাও, ভিতরে। কালকে ওই যে ভাবিদেরকে ইফতার দিচ্ছিলাম ওদিকে, কালকে অনেক কাপড় ধোয়া হয়েছিল। মাঠ একদম খালি দেখো। এখন তো তোর সাউন্ড অনেক ভালো। ও কি বলছিলে সাউন্ডের কথা? এখন তো ঈদের বন্ধ হয়ে যাবে,
হ্যাঁ ঠান্ডা বলতে না, কালকে নিয়ে গেলে হবে।
তো নিয়ে যাও। এটা কি
এটা হলো আপেল আর ইয়ে,
একটু জোরে বলো।
এটা হলো আপেল অরেঞ্জ।
তো তরমুজ।
হ্যাঁ তরমুজ।
আর ওইটা ওইটা
এটা হলো গাজরের একটা, গাজর আর ইয়ে টমেটো দিয়ে একটা করছি আমি।
গাজর আর টমেটো
হ্যাঁ দেখি অন টেস্ট আর কি।
On test. তা আরেকটা ইয়ে গাজর টমেটোর জন্য আরেকটা করো। ওটা কি চিনি ছাড়া?
এটা হ্যাঁ চিনি দিইনি কারণ কোনো
মোটামুটি তো সবই চিনি ছাড়া। চলো,
এটা আজকে এটা মনে করে করবো হবে।
কি বিষণ্ণ লাগতেছে সন্ধ্যাটা। আর এখানে আমি দেখো চালের পানি এটাতে এটাতে একদিন রেখে না তারপরে দেই। এই টমেটো গাছটাকে কি করব বলো তো, উঠায়ও ফেলতে খারাপ লাগে, কত বড় হয়ে গেছে টমেটো গাছটা দেখছো। একটু সাপোর্ট দিয়ে রাখা লাগবে। দেখো এখানে একটা এই যে কাঠি আছে, কাঠিটা দিয়ে সাপোর্ট দেই। ব্যাস, বাহ, এই গাছটা দেখো কি সুন্দর হয়েছে। আর এই যে দেখো মানি প্ল্যান্ট কোথায় উঠছে দেখছো। তোমাকে একটা বাটিতে দিব ইয়ে
এটা কি?
এই যে এখান থেকে নেবো।
বুটে, পরপর দুই গ্লাস খেলে আর কিছু খাওয়া লাগে? অল্প একটু নিব।
বুটের ডাল দিয়ে ভাল লাগতেছে রুটি। হ্যাঁ, সিমন আবার রুটি না ইয়ে করতে গেছে, সিদ্ধ রুটি খাইতে মনে হয় প্রবলেম হয়। পরে খাবা?
না,
বুটের ডালটা কেমন হচ্ছে?
আমার অনেক ভালো লাগছে।
ভাল লাগছে?
হ্যাঁ, লাইট অনেক আরাম লাগে।
তাহলে তোমাকে আমি তাহলে হ্যাঁ তাহলে তোমাকে ওই কাঁচা রুটি বানায় দিব না মাম্মি রাতে। হ্যাঁ, ওইটা দিয়ে খাই মজা করে। তুমি সিদ্ধ রুটি তো খাইতে পারো, আর সিদ্ধ রুটি পাপ্পাও খেতে পারে না, কিন্তু রুটি বানালে আবার ইয়ে হয়ে যাবে না,
কি?
মানে ওই কাঁচা রুটি বানালে না সাথে সাথে না খেলে শক্ত হয়ে যাবে দেখে আমি সিদ্ধ বানালাম। ওরে বাবা, কাস্টার্ডের বাটি নিয়ে ওর জন্যই বানাইছি।
আচ্ছা, আমি বাটিতে নিয়ে নিই।
না না খাও খাও, ওখান থেকে খাও, কিচ্ছু হবে না, আমরা নিজেরাই তো। আমি
ইয়ে মাম্মি কাস্টার্ড ওই যে আম দিয়ে বানাইছিল না, ওটা বেস্ট বেস্ট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমের দিন আসবে তখন আবার বানাবো।
দেখি একটা ভালো কাস্টার্ড পাউডার নিয়ে আসবো। এটা ফস্টার ক্লার্কের না?
দেখবো এটা কিসের।
ফস্টার ক্লার্ক নাকি ওই যে টিনের বাক্সটা?
ওইটাই ফস্টার ক্লাসের টিনের,
একটা আছে হলুদ ডিশ, ওটা ভালো না, ওটার স্মেল আসে বাজে একটা।
ওইটা ভালো না, ওইটা একদম খারাপ। এখন কি স্মেল লাগতেছে?
হুম হুম, ভালো।
কি সুন্দর করে খাচ্ছে দেখো। ওর জন্য কিছু বানাইতে এই জন্য মজা লাগে, ভাল লাগে। তুমি কি কাস্টার্ড খাবা না ইয়ে খাবা, পুডিং খাবা?
মন প্রাণ দিয়ে খায় না।
একটু কাস্টার্ড খায় দেখো। এই কলা দিছি কাস্টার্ডে, তুমি আগে কাস্টার্ডটা খাও।
খেতে থাকো, তুমি খেতে থাকো, আমি নিবো, আমি নিবো।
বাবা, আমি বাটিতে নিই।
আরে খাও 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 খাও।
আরে তুমি খাও না, তুমি খেতে থাকো না। আরে বাবা,
অরণ্য তো মিষ্টি কোনো কিছু হারাম খায় না।
কিন্তু এত মিষ্টি না তো, ফ্রুট সালাড।
হ্যাঁ, এটা একদম দেই নাই মিষ্টি, খাওয়া যায় না। আজকে ওই যে ফ্লাক্সে ইয়ে করে রাখছি না চা, এই যে অরণ্য নিয়ে গেল, আর এই যে আমাদের চা। হ্যাঁ, লাইট অফ করে দাও, গরম লাগতেছে প্রচন্ড, একটু রেস্ট নেই। তারপরে নাহার আর রানী ভাবি সহ উপরে মিনা ভাবিদের বাসায় যাবো একটু। ওরে গরম লাগতেছে আজকে বলার মতো না।
আমি একটু উপরতলা যাচ্ছি, হ্যাঁ চলে আসতেছি। নাহার আর রানী ভাবির সাথে একটু কাজে যাচ্ছি, যাই। হ্যাঁ
আচ্ছা, নাহলে আপনি আগে বের হয়ে গেলে ওখানে রেখে দিব।
হ্যাঁ আচ্ছা। এত গরম লাগে, আর ইফতারের পর না শরীরটা অনেক কাহিল লাগে। চলো রানী ভাবিদের ওখানে যাই আগে, তারপরে এখন কয়টা বাজে? 7:15 বাজে মনে হয়।
29
ঈদ হবে আপনার 31 তারিখ। চলো।
চলেন আসি ভাবি, আপনার ইয়ে খুব মজা হয়েছে।
আপনি তারপরেও টাকা ঘুরে নিয়ে। এটা কি ব্যাগে নাকি?
কারণ সিমরন যাচ্ছে বাইরে। যা আল্লাহ তোমার হাওলা ফি আমানিল্লাহ।